নমস্কার, আজকের রেসিপি neem begun। neem begun কিন্তু তেতোর জন্য অনেকেই পছন্দ করে না, কিন্তু যখন গরম চলে যাচ্ছে, শীতের আগমন ঘটছে, তখন কিন্তু নানান রোগ ব্যাধির প্রকোপ দেখা যায়। সেই সময়টাতে তেতো খেলে কিন্তু সেগুলো থেকে রেহাই পাওয়া যায়। তাই neem begun আজকে তৈরি করে দেখালাম। এখানে আমি নিম পাতা নিয়েছি, একটু কচি ধরনের নিম পাতাগুলো নিয়েছি, এতে কিন্তু তেতোটা একটু কম হয়। নিয়েছি দুটো বেগুন। এখানে কিন্তু যে কোনো ধরনের বেগুন নিতে পারেন, লম্বা, গোল গোল বা যে কোনো ধরনের বেগুন নিলেই হবে। এবার বেগুনগুলোকে কেটে নেব। এবার শুকনো কড়াইয়ের মধ্যে নিম পাতাগুলোকে ভেজে নিতে হবে। নিম পাতাগুলো একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। শুকনো কড়াইয়ের মধ্যেই এভাবে নিম পাতাগুলোকে ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার নিমগুলো নিম পাতাগুলোকে একটু মুচমুচে করে ভেজে নিচ্ছি। দেখুন, নিম পাতাগুলো কিন্তু মুচমুচে হয়ে এসেছে। এবার নামিয়ে একটি প্লেটে রেখে দেব। বেগুনগুলোকেও কেটে নিয়েছি। বেগুনগুলোকে এমন টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে তেলটাকে সামান্য একটু গরম করে নিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দেব। বেগুনগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। এবার নেড়ে চেড়ে বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো। ওয়ান ফোর চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব। এখানে কিন্তু কোনো লঙ্কা ব্যবহার করব না। এবার বেগুনগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে এসেছে, বেগুনগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা নিম পাতাগুলোকে দিয়ে দেব। নিম পাতাগুলোকে দিয়ে নেওয়ার পর ভালো করে একটু বেগুনের সঙ্গে মিশিয়ে দিতে হবে। এভাবে তৈরি করে ডালের সঙ্গে, গরম ভাতের সঙ্গে খাবেন, খুবই ভালো, মানে খুবই উপকার হবে। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে ভালোই লাগে, একবার তৈরি করে খেয়ে দেখবেন। নিম পাতাগুলোকে বেগুনের সঙ্গে আরও দু থেকে তিন মিনিট এভাবে ভেজে নিচ্ছি। এটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার নামিয়ে সার্ভ করে নেব। গরম গরম ভাতের সঙ্গে ডাল দিয়ে খেয়ে একবার দেখবেন। যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক করে দেবেন, আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তবে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমন আরও নতুন নতুন ভিডিও পেতে। তবে আজকে রেসিপিটিকে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। এভাবেই পাশে থাকবেন আর একবার রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন। তবে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ।